পুরসভার চেয়ারম্যান বলেন যে আপনারা কোনো প্রস্তাব দেন না, অথচ আপনি এখন বলতে গেলেন তখন মাইক্রোফোন বন্ধ করে দেওয়া।
না না, আমি বলতে গেলাম না, আমি আরো বলি, আমার কাছে তার ডকুমেন্ট আছে। আমি প্রশ্ন জমা প্রস্তাব জমা দিয়েছি, এই সবাই সেই প্রস্তাবগুলো উত্থাপন করতে দেওয়া হয় না, আর বলতে গেলে মাইক অফ করে দেওয়া হচ্ছে। বিধানসভাতেও যেভাবে মাইক অফ করে দেওয়া হয়, পুরসভাতেও সেভাবে মাইক অফ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
না, আপনাদের আজকে যে বক্তব্যগুলো ছিল, যে বর্তমান শহর কলকাতার যে পরিস্থিতি, সেটা আপনি আপনার বক্তব্য তুলে ধরলেন, কিন্তু তাতে আপনাকে বলতেই দেওয়া হলো না।
এই তো এই তো অবস্থা, এই তো পশ্চিমবঙ্গের গণতন্ত্র, কলকাতা শহরের পুরসভার অবস্থা। মেয়র চিৎকার করছে, পুলিশ কথা রাখছে না, আর সেই কথা পুরসভায় বলতে গেলে মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। মাইক বন্ধ করে দেওয়া হতে পারে, কণ্ঠস্বর বন্ধ করা যাবে না।
শহর কলকাতা জুড়ে যত কাউন্সিলর কেউ নিরাপদ নয়, অথচ অথচ শাসক দল যারা আক্রান্ত তারাই কোনোভাবে এটাকে অ্যাভয়েড করতে চাইছে।
আপনার কি মনে হয়? আসলে রাজা তোর কাপড় কোথায়, কথা বললেই তো শাসক উলঙ্গ হয়ে যাবে। এই কথাগুলো পরিষ্কারভাবে হাউসের ভেতর আলোচনা করলে তো উলঙ্গ হবে, কিন্তু এই কথা কি তারা ঢেকে রাখতে পারছে? এই কথা তো ঢাকতেই পারছে না।
অথচ মেয়র তো নিজেই বলছেন যে পুলিশের ভূমিকা নিয়ে তিনি বারবার প্রশ্ন করছেন।
এটাই তো যিনি ওনার কথাই বলতে চেয়েছিলাম, আমি তো কাউন্সিলরদের কথা বলতে চেয়েছিলাম, আমি আমার কথা বলছি। প্রতিদিন শোক প্রস্তাব পাঠ হয়, এখানে কাউন্সিলরদের শোক প্রস্তাব যাতে না পাঠ হয় সেই ব্যবস্থা করতে চেয়েছিলাম, শুনলই না কথা, মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। এ কেমন ডেমোক্রেসি?
এর আগেও রাজ্যের বিভিন্ন জায়গাতে ঘটনা ঘটেছে, কিন্তু এবার ভর সন্ধ্যেবেলা একজন কাউন্সিলরকে বন্ধু।
আরে এবার নয়, এবার নয়, তপন দত্ত, তপন কান্দু, অনুপম দত্ত, হ্যাঁ আমাদের এমএলএ, যাতে পরে আবার মুকুল রায়কে ট্যাগ করে দিল। এতগুলো জনপ্রতিনিধি এই রাজ্যে খুন হয়ে গেছে এই সরকারের আমলে, একজন এ তো মরতে মরতে বেঁচেছে। যদি জনপ্রতিনিধি সুরক্ষিত যে রাজ্যে নয়, সে রাজ্যে জনগণের কি অবস্থা সেটা আলোচনা করতে চেয়েছিলাম। এই মর্মে আমি একটি প্রস্তাব এনেছিলাম, জমা দিয়েছিলাম, সেটা অ্যাকসেপ্টই করা হলো না। আমরা এসে দেখলাম তার মধ্যে নেই। তাই সঙ্গতভাবে অন্য একটি প্রস্তাবের মধ্যে গিয়ে আমরা আলোচনায় এই অংশটাকে তুলে ধরতে চাইলাম, সেখানে আমাদের মাইক বন্ধ করে দেওয়া হলো। আমার বাবা পঁচিশ বছর পৌর প্রতিনিধি ছিলেন, সেই সময় তারা বিরোধী ছিলেন। আমি কখনো মাইক বন্ধ হয়েছে বলে অন্তত আমি আমার মনে পড়ে না। মিনাদিরা বহুদিন ধরে আছে, তারা বলতে পারবেন কখনো পুরসভায় মাইক বন্ধ হয়েছে কিনা। আজকে যদি পুরসভার ভেতরে কাউন্সিলর গুলি খাচ্ছে, মেয়র বুক চাপড়াচ্ছে যে পুলিশ কিছু করছে না, পুলিশ কিছু করছে না, সেই কথাটা তুলে ধরতে গেলে যদি পুরসভার ভেতরে যদি মাইক বন্ধ করে দেওয়া হয়, তাহলে বিরোধীদের কণ্ঠ কিভাবে রোধ করা হচ্ছে এটা আপনারা চোখের ওপর দেখতে পাচ্ছেন। পুলিশ পান মশলা ধরবে, বোমার মশলার বেলায় পুলিশ অন্ধকারে অন্ধ হয়ে যাবে। এই তো আজকে বললেন এক নম্বর প্রস্তাবে বিশ্বরূপ পৌর প্রতিনিধি যে গুটকা পান মশলা বললেন, পান মশলা হলে পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ দেখবে বিষয়টা, আর বোমার মশলা দেখতে পাবে না। ওরা শুধু দেখতে পায় কি ইট বালি সিমেন্ট, মানে বাড়ি তৈরির মশলা পুলিশ খুব ভালো দেখতে পায়।
আর এইগুলো নিয়েই যত গন্ডগোল।
কেন মনে হলো যে আপনার প্রস্তাবটি গৃহীত হলো? কোথাও কি শাসক দল অস্বস্তিতে পড়বে জেনেই আপনার এই প্রস্তাব গ্রহণ করা হয়নি?
আরে শাসক দল অস্বস্তিতে পড়বে তো বটেই, কিন্তু আমি তো শাসক দলের কাউন্সিলরই আক্রান্ত হয়েছিল, আমি তো তার পক্ষে কথা বলতে চাইছিলাম। আমি তো সমস্ত তৃণমূল সহ সমস্ত কাউন্সিলর জনগণের কথা বলতে চেয়েছিলাম। আজকে মমতা ব্যানার্জি যখন বলছেন যে কনস্টেবলরা চোর, পাবলিক যখন বলছে কাউন্সিলররা চোর, তখন তাদের মান সম্মান যাচ্ছে না। এখানে যখন তাদের নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে তখনই সবার ফাটছে। তো মাইক বন্ধ করে দিলে, এর থেকে এটা নজিরবিহীন এবং লজ্জাজনক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।